চট্টগ্রামের সন্দ্বীপে আগামী ৮ মে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে অংশ নিতে পদত্যাগ করছেন ১৭ নং মগধারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস.এম. আনোয়ার হোসেন। সন্দ্বীপ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও রিগেন চাকমার কাছে ১৪ এপ্রিল রবিবার দুপুর ২টা ৩০ মিনিটে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। ইউএনও রিগেন চাকমা বিষয়টি নিশ্চিত করেন। পরিষদের মেয়াদ শেষ হওয়ায় আড়াই বছর আগেই এস.এম. আনোয়ার হোসেন পদত্যাগ করলেন। ইউএনও রিগেন চাকমার কাছে চেয়ারম্যান আনোয়ার হোসেন আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থী হতে চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ আবশ্যক কারণ দেখিয়ে চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের আবেদন করেছেন। আমরা তা গ্রহণ করেছি। মগধারা ইউনিয়নের চেয়ারম্যান পদ শূন্য ঘোষণা করা হয়েছে। জানা গেছে, ২০১৬ সালে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী হিসাবে ১৭ নং মগধারা ইউনিয়ন পরিষদ নির্বাচনে নির্বাচিত হন এস.এম. আনোয়ার হোসেন। এরপর ২০২১ সালের সেপ্টেম্বরে ও বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে তিনি চেয়ারম্যান নির্বাচিত হন। চেয়ারম্যান এস.এম. আনোয়ার হোসেন বলেন, আমি মগধারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে দুইবার সফলতার সঙ্গে দায়িত্ব পালন করেছি। বৃহৎ পরিসরে উপজেলার ১৫ ইউনিয়ন ও এক পৌরসভায় সেবা করতে উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সন্দ্বীপের মানুষের সেবা করতে আমি জনগণের ভোট ও ভালোবাসা প্রত্যাশা করছি। আশা করছি জনগণ আমাকে ভোট দিয়ে বিজয়ী করবে।